অসমে ভয়াবহ আকার নিচ্ছে বন্যা পরিস্থিতি, প্লাবিত অসমের বহু এলাকা। রাজ্যের আঠাশটি জেলায় এগারো লক্ষেরও বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। সূত্রের খবর, গত চব্বিশ ঘন্টায় তিনসুকিয়া ও ধেমাজিতে আরও তিনজনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ। গোলাঘাট এলাকায় আরও একজন নিখোঁজ বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, চুরাশিটি ব্লকের দু হাজার দুশো আটটি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত। বিয়াল্লিশ হাজারেরও বেশি হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। মঙ্গলবার গোলাঘাটের পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে সেখানে যান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অন্য মন্ত্রী ও বিধায়কদেরও অবিলম্বে বন্যা দুর্গত এলাকায় যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী কাজিরাঙা জাতীয় উদ্যানের বন্যা কবলিত পরিস্থিতিও খতিয়ে দেখেন এদিন। বন্যার কারণে কাজিরাঙা জাতীয় উদ্যানে ভয়াতুর পশু পাখিরা। অসমে ভয়াবহ বন্যায় বিপন্ন কাজিরাঙা জাতীয় উদ্যান। বন্যায় জলমগ্ন হয়ে পড়েছে বন দফতরের একশো সাতষট্টির মধ্যে দুশো ছটি তাঁবু। উদ্যান জলমগ্ন হয়ে পড়ায় সেখান থেকে প্রাণ বাঁচাতে পালাতে শুরু করেছে বন্যপ্রাণীরা। শুধু তাই নয়, বন্যার জেরে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে চারটি প্রাণীর। পশুদের বাঁচাতে ইতিমধ্যেই চব্বিশটি বন্য প্রাণীকে উদ্ধার করা হয়েছে। অসমের কাজিরাঙা জাতীয় উদ্যান দেশের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানগুলির মধ্যে অন্যতম। কাজিরাঙায় প্রায় একশো একুশটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। বর্তমানে কাজিরাঙার প্রায় দুই তৃতীয়াংশ বন্যায় প্লাবিত হয়ে পড়েছে। ইতিমধ্যেই নজরে এসেছে একাধিক প্রাণী প্রাণ বাঁচাতে বন্যার জলে সাঁতার কাটছে। বন্যা পরিস্থিতি মোকাবিলায় বিশেষ বাহিনী পাঠিয়েছে অসম সরকার। সেই সঙ্গে পার্শ্ববর্তী সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। এদিকে বিপদ সীমার উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্র। একই অবস্থা আরো একাধিক নদীরও। ফলে হু হু করে জল ঢুকতে শুরু করেছে একাধিক জায়গায়। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে অসমের প্রশাসন। ক্ষতিগ্রস্তদের সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছে কেন্দ্র। বন্যা পরিস্থিতি কবে স্বাভাবিক হবে এখন সেদিনের অপেক্ষাতেই আমজনতা। Bureau report, Oneindia Bangla.